যাদবপুর দখল করছিল না তো ও নিজের এলাকাও দখল করতে পারছে না নিজের এলাকা তিনটে গ্রুপ তোলাবাজি করে এই যে বিকাশ সিং এই যত দেখবেন এখন আইএন টিউসি লোকরা গুলি খাচ্ছে বেশি ভাগ কেন খাচ্ছে ওই টোটো অটো ওই কারখানা তোলাবাজি করছে আবার একটা শ্রেণী আছে যারা সিমেন্ট বালি ওই পাথর এই সাপ্লাই যারা করে তারা গুলি খাচ্ছে এখন ওখানে যে এ আছে কারখানা আছে ট্যাক্স ম্যাকো ট্যাক্স ম্যাকো তো কে কন্ট্রাক্টরি করবে কে সাপ্লাই দেবে তার নিয়ে গন্ডগোল তো এম এর সঙ্গে আছে একটা গুড্ডু বলে ক্রিমিনাল আছে মস্তান ওই কমারাটি মুসলমান একটা জেহাদি গুন্ডা ওর সঙ্গে এদের বহুদিন ধরে তোলাবাজি মানে ওর তোলাবাজি আপনারা জানেন বেলঘরিয়া কামারহাটি উন্নয়ন কমিটি নামে তোলাবাজি হয় সে মদন মিত্র লোক একটা টিম আছে মলে ঘটা করল আবার একটা টিম এদের আছে এদিকে জয়ন্ত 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 সিং যেটা ঘটনা ঘটেছিল আপনার মনে আছে তো মোটামুটি বেলঘরিয়া কলকাতা কাছে কাছে কাছাকাছি পড়ে সেহেতু তোলাবাজি চরম সীমায় আছে আর যখনই কোনো ঘটনা হলে বলে মদন মিত্র দেখবেন বলবে এই বুঝে নেব আমি এক মিনিটের মধ্যে বুঝে নেব হাফ মিনিটের মধ্যে বুঝে নেব হাফ সেকেন্ডের মধ্যে বুঝে নেব যেখানে দায়িত্ব রয়েছে রাজীব কুমার রাজীব কুমার দায়িত্ব রাজীব কুমার সারা বাংলার দায়িত্ব আছে স্পেশাল আমি জানি না অজয় ঠাকুর হোক বা যেই ঠাকুর হোক যেটা যে বীজ বীজটা পুঁতেছেন সেই বীজটাই তো উঠবে আরে কন ক্রিমিনালদেরকে কন্সিলার ক্রিমিনালদেরকে পথ দিয়ে বসিয়ে রেখেছেন ক্রিমিনালদেরকে এ বানিয়ে রেখে দিয়েছেন তলাবাজদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে রেখেছেন এখানে চারশো ক্রিমিনাল চারশো ক্রিমিনালকে সিকিউরিটি দিয়ে রেখেছে ব্যারাক পুলিশ কমিশনার চারশো এটা আজ থেকে না ওই যখন থেকে তৃণমূল সব শাসানে এসেছে চারশো ক্রিমিনাল ক্রিমিনাল এখানে সিকিউরিটি তারা যে ক্রিমিনাল পুলিশের ভয়ে পালিয়ে বেড়া তখন পুলিশও দিশা আনা হয়ে গেছে পুলিশ কিছু করার নেই এখন আপনি যদি আমি কেউ পুলিশকে দোষ দিই আমি হয়তো পলিটিক্যাল পার্টি আছে পুলিশকে দোষ বলবো এটা বলতেই পারি কিন্তু অ্যাকচুয়ালি পুলিশের কিছু করার নেই পুলিশে ভর্তি হচ্ছে না পুলিশে কোনো নতুন চাকরি নেই সিভিক ভলেন্টিয়ার থানা কন্ট্রোল করছে সিভিক ভলেন্টিয়ার পয়সা কন্ট্রোল করছে কে তোলাবাজি করছে দুর্ভাগ্যের ব্যাপার তৃণমূলের এমএলএ তৃণমূলে মন্ত্রী তৃণমূলের কাউন্সিলর তৃণমূলের নেতারা পুলিশকে ভাগ পাঠায় এইটাও ভাগ এলো কাছে পাঠিয়ে দিলাম এই পরিস্থিতিতে আজকে রায় আমাকে কতবার বলেছেন রায় আমাকে কতবার বলেছে গুড্ডু আমাকে মারিয়ে দেবে গুড্ডু আমাকে খুন করে আজকে ভয়ে মুখ খুলতে পারছেন কাউন্সিলর ওখানকার আমাকে বলেছে ভদ্র মহিলা একটা পার্টি করে হইতে যে আমার বিরোধী পার্টি করতে পারে আমি ওতে কিছু জানি অ্যাকচুয়ালি কি আছে একটা সময়ে কামারহাটিতে মুসলমান গুন্ডারা গুন্ডামি করত নাম করে আনোয়ার এই কোন কোন আছে সব বুড্ডু তারপরে আর অনেক আছে ওখানে ক্রিমিনালে তো মানে ফ্যাক্টরি আছে এখানকার যত ক্রিমিনালকে আমি এখান থেকে তাড়াতাম আমাদের ব্যারেকুর শিল্পাঞ্চল থেকে গিয়ে কামারহাটিতে বসবাস করতাম তো ও কামারাটি একটা মরুদ্যান আছে সেন্টার এখন বিটি রোডের জাস্ট যেখানে বাঙালি হিন্দুরা বসবাস করে সেখানে তোলাবাজিতে চরম সীমা পৌঁছে গেছে সেখানে বাঙালি এলাকাতে হিন্দু এলাকাতে যেখানে বাঙালি হিন্দুরা থাকেন এই মুসলমান জেহাদিরা গিয়ে ওখানে কুম করছে তোলাবাজি করছে মার্ডার করছে এই বিকাশটাকে আমি বহু ধরে জানিয়ে ওর সঙ্গে থাকে ওই নির্মলা রায়ের সঙ্গে থাকে কিন্তু ওখানে পরিস্থিতি ভয়ঙ্কর আছে ওখানে এম এল এ ওখানকার কাউন্সিলর ওখানকার চেয়ারম্যান ওখানকার গুন্ডা ওখানকার পুলিশ সব একাকার আছে সবার ভাগ পৌঁছতে হবে এই ছেলেটা মানে কি বলা যাবে এখন তো হিন্দুদেরকে তৃণমূল করছে কেন এটাই একটা বড় প্রশ্ন শুধু এরাও স্বার্থের জন্যই মরছে যে হিন্দু এখনো তৃণমূল করছে ও শুধু স্বার্থের জন্য করছে না গ্রেফতার কেন হবে পাশেই তো থাকে মতন মিত্র সবসময় একটা সময় ছিল আনোয়ার ছিলোয়ার কি করতো আনোয়ার টানোয়াররা কি করতো ওখানে একজন পুলিশ অফিসার ছিল সে আরেস্ট করতো আনোয়ারকে দিয়ে খুন করাতো ওই পুলিশ অফিসার নামটা ভুলে গেছে খুন করাতো আজকে সেম পরিস্থিতি হয়ে গেছে এমন পরিস্থিতি হয়ে গেছে পশ্চিম বাংলা আর বোলা যাবে না মরুদ্যান হয়ে গেছে এখানে ক্রিমিনালদের বলছি যে শিলিগুড়িতে কয়েকদিন আগে একটি স্বাস্থ্য কেন্দ্র থেকে ভ্যাকসিন নেওয়ার পরে একটি বাচ্চা মারা যায় ভ্যাকসিন নেওয়ার পরে এবং একটি বাচ্চা যথেষ্ট অসুস্থ একশো আটত্রিশটা ওষুধ দু নম্বরই পাওয়া গেছে সে ওষুধের আপনি বিশ্বাস করবেন না পশ্চিমবাংলা ইএসআই হসপিটাল ইএসআই হতো কেন্দ্রের আছে কিন্তু মানে প্রত্যেকটা স্টেট লেবার ডিপার্টমেন্ট ইএসআই কে কন্ট্রোল করে ইএসআই থেকে ওষুধ সরকারি দপ্তর সরকারি হসপিটাল থেকে ওষুধ গাঁদা গাঁদা এই ওষুধটা দু নম্বরই ওষুধ সাপ্লাই হয় যারা এই ফেয়ার প্রাইস সব দোকান করে তারা নিজে বলে কি দাদা এই ওষুধটা কিনবেন না ডক্টররা বলে দয়া করে এই ওষুধ কিনবেন না আমাকে দোষ দেবেন না এখানে সব দু নম্বরই ওষুধ সাপ্লাই হয় দু নম্বরই মানে জাল জাল ওষুধ যে মাত্রায় যে জিনিস দিয়ে ওষুধ আপনার একটা রোগ হয়েছে সে ওষুধ যে রোগ যে ওষুধ দিয়ে আপনার রোগটা মানে ট্রিটমেন্ট হবে সেই সে ডাক্তারকে আরেস্ট করছে ডাক্তারকে কে চমকাচ্ছে এই তো হচ্ছে এই বেলঘরিয়া তো পানিহাটিতে পড়ছো পড়তো হাঁটিতে খুন হয়েছিল ঢুলু দেখেছেন এটাও খুব পানিহাটির আর কামারহাটি কাছাকাছি মধ্যে পড়ে পানিহাটি শেষ হয়ে কামারাটি মানে এদিককার ক্রিমিনাল ওদিকে না না ওটা তো মরুদ্যান হয়ে গেছে যেহেতু কলকাতার কাছাকাছি পড়ে মানে এই তোলা আমার একটা জানা জানি একটা লোককে নাম বলতে পারছি না ও বিদেশে থাকে তার শ্বশুর বাড়ি এখানে সম্পত্তি প্রায় সব সম্পত্তি লুট নিন লুট করে নিয়েছে সব সম্পত্তি লুট করে এই তৃণমূলের সব নেতারা গুন্ডারা পুলিশ মিলিয়ে সব আর আবার ও যে লোকটা আছে তার এখানে কলকাতা কলকাতার পশ্চিমবঙ্গের পুলিশের মধ্যে অনেক নিজের আত্মীয় স্বজন আছে সে একদিন আমাকে কান্নাকাটি করে বলছিল যে দেখুন আমার প্রপার্টি দখল আমরা তোমার রিলেটিভদেরকে বলো ওরা তো তৃণমূলের নেতা এখন

এরাই ভোট ম্যানেজ করে এরাই ভোটের দিন দেখবেন লাঠি ডান্ডা নিয়ে বন্দুক পিস্তল নিয়ে লোককে বাড়ি থেকে বেরোতে দেয় না মমতা ব্যানার্জিদের বাইরে যেতে পারবে অসম্ভব ব্যাপার আছে মমতা বাইরে যাওয়া আজকে দেখছেন তো ভোটার ভোটার নাম ভূত ভূতের ভূত খুঁজে বেড়াচ্ছেন লজ্জা হয় না ডিএম এস ডিও বিডিও এআরও এআরও তো সব কনটেক্সুয়াল যাবে চাকরি করে যত চলে যায় না প্রত্যেকটা পৌরসভা পঞ্চায়েত অফিসে এআরও যারা বসে আছে সব কন্ট্রাকচুয়াল আছে চলে যান দেখুন আপনি বলে বলে আমরা পাচ্ছি যারা বাংলাদেশে থাকে এখানে এসে ভোটার নাম হয়ে পুরো জিয়াঁদিরা ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছে এখন তো উনি হিন্দি ভোটার হিন্দু ভোটারদেরকে নাম বাদ দেওয়ার জন্য এদেরকে মাঠে নামিয়েছেন আরে ববি হাকিম মাঠে নেবে ভানীপুরে হিন্দুদের নাম কাটাবার চেষ্টা করেছেন একটা মুসলমানের নাম কাটার না